হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও দেখাবো আপনারা কীভাবে ফেসবুকে অনেকেই, Flipkart এ অনেকেই কী করেন, অনেক ধরনের অনেক কিছু না জেনে বা বুঝে সুঝে আপনি অনেক কিছু অর্ডার দিয়ে থাকেন। অর্ডার দেওয়ার পর অনেকেই ক্যান্সেল করতে পারেন না। আপনাকে দেখাবো কীভাবে ওই অর্ডার দেওয়া মালগুলি কীভাবে ক্যান্সেল করবেন, তাই জন্য আপনাকে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি
সর্বপ্রথম কী করবেন, সর্বপ্রথম আপনি চলে যাবেন Flipkart এ। Flipkart এ যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, আপনাকে দেখাচ্ছি বিস্তারিত, ভিডিওটি দেখতে থাকুন। তারপর অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনি অনেক কিছু সেটিংস আপনি চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে অর্ডার দেখাই, তো অর্ডার লেখা আছে, অর্ডারে ক্লিক করবেন। অর্ডারে ক্লিক করার পর এখানে যতগুলি আপনি আইটেম অর্ডার দিয়েছেন সব আইটেমগুলি এখানে ভেসে উঠবে। তাই আমি কভারটি যেহেতু অর্ডার দিয়েছি, কভারটি আমি দরকার নাই বা প্রয়োজন না বা দাম যে কোনো একটা হয়, আপনি কীভাবে ক্যান্সেল করবেন বিস্তারিত দেখাচ্ছি। তারপরে ওটিকে ক্লিক করবেন। প্রোডাক্টটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার প্রোডাক্টটা এখন 18 তারিখ অবধি আমাকে ডেট দিয়েছে। কীভাবে ক্যান্সেল করবে বিস্তারিত জানাবো। তা আমি পুরো লিস্টে দেখে নিলাম কত টাকা, কত দাম, কত চার্জ দিবে, বিস্তারিত সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে। তা আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন লেখা আছে এডিট অর্ডার, এডিট অর্ডারে ক্লিক করবেন। তো এখানে আপনি এডিট অর্ডারে কী করবেন, এডিট এখানে লেখা আছে আইটেম চেঞ্জ বা মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারেন, বা এখানে আপনি ডেলিভারি অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন। আমার কিছু করবো না, এখানে লেখা আছে দেখছেন নিচে লেখা আছে প্রথম ক্যান্সেল, ওই ক্যান্সেলে ক্লিক করবেন। তারপর চলে যাবেন, আপনি ক্যান্সেল করবেন করবেন না, তাই জন্যে আপনি ক্যান্সেল করবেন, তাই জন্য আপনি ক্যান্সেলে ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করার পর এখানে আপনাকে অনেক ধরনের অপশান দিয়ে দিবে, কারণ আপনি কী করে ক্যান্সেল করতে চান এই অপশানটা আপনাকে টাচ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে I want charge change for payment option, বা আপনার পেমেন্ট হয়তো চেঞ্জ করতে পারেন, বা বেশি বিল লাগছে বা অন্য কিছু যে কোনো হয়, বা প্রোডাক্টটা ভালো নয়, বা আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারেন, আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে পারেন, আপনার হয়তো আইটেমটা ভালো নয়, তো আপনি এখানে একটা যে কোনো অপশান আপনি দিতে পারেন। তো এখানে আমি একটা অপশান বেছে নিলাম যে কোনো একটা। তারপর এখানে কী করবেন, আপনার রং লিখে সার্চ করবেন। তো আমি এখানে WRO এটা দেখতে পাচ্ছেন রং অপশান চলে এসেছে। আপনি কী করবেন, তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন কিপ শেপিং, ক্যান্সেলিং, কনফার্মেটেন, এই চেক স্ট্যাটাস, আপনি চেক স্ট্যাটাসে ক্লিক করে আপনি বিস্তারিত ভিডিওটি দেখতে পাবেন। চেক স্ট্যাটাসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কনফার্ম এখন ক্যান্সেল হয়ে গেল। তাই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
আপনি এই ধরনের আপনি কী করতে পারেন, ক্যান্সেল করতে পারেন। অনেকেই কেউ ক্যান্সেল করতে পারে না, তাই জন্যে অনেকে ভিডিও দেখে কীভাবে ক্যান্সেল করব। আগেকার সিস্টেম ছিল আলাদা, এখনকার সিস্টেম হচ্ছে আলাদা। আস্তে আস্তে ডিজিটাল যুগ হতে চলেছে, তাই জন্য অপশান মোটামুটি চেঞ্জ হতে চলেছে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।